দাদা কাল অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে সেখানে অনেকেরই নাম ইয়ে হয়েছে কি বলবেন যার যার নাম আছে সাত তার নাম বেরিয়েছে অনেকেরই নাম আছে আঠারোশো চার জনের নাম আছে সেখানে সুকান্ত মজুমদার কটাক্ষ করছে এই তালিকা ঠিক নয় আরও সেখানে কিছু নাম যুক্ত হতে পারতো কিন্তু সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে সুকান্ত মজুমদারদের বলুন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা করতে বাজার গরম না করে যদি হিম্মত থাকে বা মামলা করুন বাইয়া করার কি দরকার আছে বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিই যে বিজেপির কতগুলো লোকের মধ্যে ছিল শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়ায় সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন কয়েকটা নাম যেখানে এসছে কিছু তৃণমূল নেতারও পরিবারের লোক ইয়ে হয়েছে সেটা শুধু তৃণমূল নেতা কেন বিজেপি নেতা নেতৃত্বের নাম তো সেগুলো দেখুন কাগজেই তো আছে

তারা কি একজনও পেয়েছে কাদের জন্য মামলা করতে গেছে তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে যায়নি অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে গেছে আর ওদেরকে বলে যে তোমাদের চাকরি করে দেবো আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জল না ওই বিকাশ দার একটা দুটো জুনিয়র তারা যে পরিমাণে টাকার তুলেছে সে ভাবতে পারবেন না তার এনকোয়ারি হওয়া উচিত হাইকোর্টের পাশে প্যান্ডেল করে সমস্ত মামলা করিয়েছে আপনারা যাদেরকে হিরো বলেন বিকাশের কথা আমি বলছি না বিকাশের জুনিয়র বাপ রে বাপ তার তো কয়েক বছর তো এই পাওয়া যাচ্ছিল না এখন অভিযোগ নেই ও নেই বিজেপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে একটা মানালি মামলা করবে তিনি নাকি বিজেপি হয়ে কাজ করেছেন এটা আপনি বলেছেন বকলমে সেই জন্য তিনি মানহানি একটা মামলা যা করবে করুক পলিটিক্যাল স্কোর পলিটিক্যাল দেখব মহুয়া মিত্র অমিত শাহ সবাই কুকথা বলছে মৌয়া মিত্র ইতিমধ্যেই হয়েছে যেহেতু মৌয়া একটা সেই নিয়েও বিরোধীরা অনেক কিছু কথা বলছে কি বলবেন মৌওয়া কি বলে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করব না কিন্তু এটাও ঠিক কথা রমেশ পিজুরিরা মৌওয়ার যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল নয় একদম অ্যাকসেপ্টেবল নয় এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না এগুলো বিজেপি কি আমি জানি না অন্যায় সেটা আমি কোনো কথা বলবো না কিন্তু রমেশ বিদুরি যেভাবে মহুয়া অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না আবার অ্যাট অ্যাট দি দি সেম সেম টাইম টাইম পার্লামেন্টের চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি সাপোর্ট করতে যে আমাকে করেছিল সেখানে শতাব্দীরাই ডেপুটি লিডার উপস্থিত ছিল সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেনি আর মোয়া তো বলবেই না ছেড়ে দিন তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ রুটি কি বলছে আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে বিজেপির লোক অ্যাটাক করছে কিন্তু তখন মহিলা চুপ করে বসে থাকে কিন্তু তখন দলের যে একজন এমপি কে সাপোর্ট করতে সাপোর্ট করে না সেদিনকে এসপির লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল আর অভিষেকের কাছে ফিল্টার হয়ে অনেক কথা যায় সব কথা তো যায় না

grand who is e square that for whom moha mitra whatever i said i don't have any comments on that right or wrong that i do not know i will not make, make my comments but what the omesh biduri has said against moha mitra तो, that is not acceptable at all is it the culture of the And Ramesh Biduri earlier, also prior to 2024, he used, he, he used to say so many bad things. And that's the reason Ramesh Biduri was threatened by the party also earlier. And he didn't get the ticket in 2024. But I want to say one thing. What Mr. Rajiv Pratav Rudy will do now? তা রুডি হেলার ডেপুটি রিডার শতাব্দী রায় ওয়াজ সাইলেন্ট পয়েন্ট অফ পি এমপি সিঙ্গল আ কম্পোজিশন ডুরিং দ টাইম অসুশন ক্লাব ইলেকশন And that point of time, what the BJP MPs were supporting to the Moma so I wish to hear from them what they want to say. I don't have any, any other comments.